আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে আমার কাছে ওই যে কিতাবুল ফেরাওনা, কিতাবুল জাহিরি, কিতাবুল শয়তানা, শয়তানের বাইবেল, ওই সমস্ত কিতাব কিতাবের নকশাগুলো লেখার জন্য একটা কালি আছে। এই কালিগুলো আপনারা আমার কাছে চাইছিলেন, তো ওই কালিগুলো আমার কাছে ছিল না এবং এটা লেখার জন্য কিছু কাগজ আছে, ওই কাগজগুলো এবং কালিগুলো আমি নিয়ে আসছি। যাদের এই জিনিসগুলোর প্রয়োজন হবে তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এটা হলো দেখেন হাবরু আহমারু তামিমাতুন লেখার নকশা। তো এটার ভিতরে যত ধরনের বশীকরণ আছে, যে এখানে লেখা আছে শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা নক্ষত্র দিনক্ষণ রাশি অনুসারে নকশা অল্প অঙ্কন করিবে, শতভাগ নিশ্চিত ফল পাইবে। এখানে হলো স্বামী স্ত্রী মিল, দূরের ব্যক্তি হাজির করা, নিজের সন্তান বাধ্য করা, কাজের লোক, পশু পাখি ইত্যাদি বাধ্য করা, মানে বশীকরণের যত কাজ আছে সব কাজ আপনারা এই কালিটা দিয়ে করতে পারবেন। ঠিক আছে, বশীকরণের যত কাজ আছে এই কালিটা দিয়ে আপনারা করতে পারবেন বশীকরণের সকল কাজ। তারপরে এই যে এটা দেখেন, এই যে আরেকটা কালি আছে তামিমাতুন কিতাবাতুন রোশনি হাবর হাবর বেওয়াসিতাতে তামিমাতুন রোশনি হাবরু লেখার নকশা তামিমাতুন, শত্রুকে মেরে ফেলা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, বাড়ি দোকান ধ্বংস করা, শত্রুর শরীরে লোক লাগানো, শত্রু ক্ষতিকরণ ইত্যাদি, মানে বিচ্ছেদ এবং শত্রু মারণ টারণ যত এই ধরনের কাজ আছে এই কাজগুলো আপনারা এই কালি দিয়ে করতে পারবেন। ঠিক আছে, এটা এখানে আরেকটা রোশনি কালি আছে, এই যে একটা দেখাইতেছি, এটা এক নম্বর স্পেশাল জাফরান রোশনাই, এটা জাফরান রোশনি কালি। ঠিক আছে, এটা আছে, আবার জাফরান কালিও আছে আমার কাছে। তা আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো অরিজিনাল জাফরান কালি, এই যে এটা হলো অরিজিনাল জাফরান কালি, অরিজিনাল মেশকো জাফরান কালি। তো এই কালিগুলি যাদের আপনাদের প্রয়োজন হবে তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখেন এগুলি লেখার জন্য কিছু কাগজও আছে, এটাকে বলা হয় সরখে সেয়াবি, এই কাগজটাও আছে। আবার এটা হলো হিজাতুন আর দিয়াতুন, এই যে দেখেন এই কাগজগুলো বুসপাতার মতো হয়, এটা বুসপাতা না, এটা হলো হিজাতুন আর দিয়াতুন কাগজ। ঠিক আছে, তো এই জিনিসগুলো যাদের আপনাদের প্রয়োজন হবে তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আগে আমার কাছে ছিল না, এখন আসছে। তো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই জিনিসগুলো নিতে পারবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলের উপর চোখ রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।